And they are like regimented force. এটা আমি বহু জায়গায় বলেছি, তারা নিজেরাও স্বীকার করে তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং তারা দলের আনুগত্য ভীষণভাবে মেনে চলে। একদম টপ লিডারশিপ যা বলবে সেটা একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যিনি কর্মী জামাতের, তিনি সেটাকে অক্ষরে অক্ষরে মেনে চলবেন। সুতরাং যেই আহ্বান জামাতের সর্বোচ্চ তরফ থেকে অভ্যুত্থানের পরপর এসছে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো জানেনই বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে জামায়াত ইসলামী কতটা সুন্দরভাবে মানুষের মনে গেঁথে গেছে, এটা তো আপনারা সবাই জানেন। এছাড়া ডাকসু জাকসু নির্বাচনের মধ্যে শিবিরের যেই জয়টা হয়েছে এইটা দ্বারা আরও আগ্রহ বেড়েছে জামায়াত ইসলামীকে নিয়ে। তো বন্ধুরা, রুমিন ফারহানা জামায়াত ইসলামীকে নিয়ে কিছু কথা বলতে আসলো। এছাড়া রুমিন ফারহানার মুখে তো শুনতেই পারতাসলেন জামায়াত কতটা সুশৃঙ্খল বোধ, তারা সব ধরনের কাজে একবার শৃঙ্খলা বোধ হিসেবে কাজ করে থাকে। তো বন্ধুরা, রুমিন ফারহানা এই বিষয় নিয়ে কিছু কথা বলছে জামায়াত ইসলামীকে নিয়ে। এছাড়া ডাকসু জাকসু নির্বাচনের মধ্যে শিবিরকে নিয়েও কিছু কথা বলছে, সেগুলো জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন যে তিনি কি কি কথা বলছেন।
যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, সেটা তো গত এক বছর ধরে তাদের নেতাকর্মীরা সেই আহ্বানে সাড়া দিয়ে তাদের কাজকর্ম চালিয়ে গেছেন। সে কারণে আপনি দেখবেন হঠাৎ করে ওনাদের কোনো সভা সমাবেশ থেকে যখন বক্তব্য আসে, তখন বক্তব্যের শেষে হঠাৎ করে কেউ কেউ বলে ফেলেন জয় বাংলা, মানে মুখ ফসকে বেরিয়ে যায় আর কি, দীর্ঘদিনের অভ্যেস তো মুখ ফসকে বেরিয়ে যায়। তারপর আপনি যদি আপনি যদি জামাতের ডাকসু এবং জাকসু নির্বাচনটা দেখেন, আপনি দেখবেন গত পনেরো বছর যখন ছাত্রদল ক্যাম্পাসে এক মুহূর্তের জন্য ঢুকতে পারে নাই,
বিএনপির মিছিল থেকে বেশি শোনা যায় আর কি।
তো বন্ধুরা, বিএনপির এই নেত্রীর কথা তো আপনারা শুনতেই পারলেন। তিনি সবসময় দাবি করেন যে জামায়াত ইসলামী অত্যন্ত একটা সুশৃঙ্খল দল। বন্ধুরা, উপর থেকে তাদের নেতাদের যদি কোনো একটা অর্ডার আসে তাহলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে জামায়াত ইসলামী সেই নেতা অর্ডার শুনতে বাধ্য এবং তিনি সেই অনুযায়ী কাজ করে থাকেন। তার মানে তো বুঝতেই পারলেন কতটা সুশৃঙ্খল একটা দল জামায়াতে ইসলামী। এছাড়া তিনি বলেন, ঢাবির মধ্যে যে ডাকসু নির্বাচনটা হয়েছে ওইখানে শিবিরের ইয়াটা বিজয়টা তো আপনারা সবাই দেখছেন। ওইখানে তিনি দাবি করতেছেন যে ছাত্রলীগের সময় ঢাবির মধ্যে যখন ছাত্র শিবির ছিল তারা কেবল প্রকাশ্যে কাজ করতে পারেনি তাদের এই শিবির পক্ষ হয়ে, কিন্তু তারা গোপনে কাজ করে গিয়েছেন এ তাদের রাজনীতি বিষয় নিয়ে।
তখন কিন্তু শিবিরের নেতা মানে নেতাকর্মীরা তারা খুবই চমৎকারভাবে ছাত্রলীগের মধ্যে একীভূত হয়ে গত পনেরো বছর রাজনীতি করতে পেরেছে এবং তার একটা সুফল কিন্তু তারা নির্বাচনে পেয়েছে এবং প্রত্যেকটা হলে জামাতের কর্মীরা থাক শিবিরের কর্মীরা দুঃখিত শিবিরের কর্মীরা থাকতে পেরেছে, রাজনীতি করতে পেরেছে, তাদের মতো করে আওয়ামী লীগের সঙ্গে মিশে গিয়ে ক্যাম্পাসে একটা দখলও রাখতে পেরেছে। সো তাদের এই বিজয়ের পেছনে অনেকগুলো কারণ যখন আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি, তখন আওয়ামী লীগের ভোট জামাতের শিবিরে গেছে এটাও আমরা উড়িয়ে দিতে পারি না, কারণ একেবারে উপরের দিকের স্ট্রাকচার্ড লিডারশিপে যারা আছেন সেরকম।
তো বন্ধুরা, এই হইল রুমিন ফারহানার কথা জামায়াত ইসলামীকে নিয়ে তিনি যা বলছেন ওইগুলো তো আপনারা শুনতেই পারলেন। এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি? এছাড়া ডাকসু নির্বাচনের মধ্যে তিনি যে শিবিরের বিজয়টা উল্লেখ করে বলছেন যে শিবিরের মূল কাজটি কীভাবে হয়েছে এবং তাদের বিজয়ের পিছনে যে কারণটা কি কি এইগুলা তিনি উল্লেখ করে ধরছেন। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেন। আর যদি মনে হয় চ্যানেল নতুন এসে দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।